হই হই কাণ্ড, রই রই ব্যাপার, ঘুরে ফিরে কসাইটুলিতে আবার। তবে কসাইটুলিতে আবার কেন আসলাম এমনি এমনি কিন্তু না। আজকে হলো 1/3/2025, আগামীকালকেই হচ্ছে মাহে রমজান শুরু হয়ে যাচ্ছে। সবাইকে রমজানের শুভেচ্ছা। ধামাকা অফার নিয়ে এসেছেন নয়ন ভাই, 580 টাকায় বিক্রি হবে গরুর মাংস। তবে সেটা কবে থেকে কিভাবে পাওয়া যাবে সেটাই আমরা আজকে জানার চেষ্টা করব। কি ভাই, সবার কাঁধের উপরে বিশাল বিশাল রান সিনা, এগুলো কি গরু না মহিষ?
হ্যাঁ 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 হ্যাঁ, গরু গরু সব গরু, সব গরু, সব গরু।
সব গরু। এ কি ধামাকা চলতেছে নাকি?
ধামাকা অফার, ধামাকা অফার।
হ্যাঁ, রমজানের আগে ধামাকা চলতেছে।
হ্যাঁ
আপনি তো একেবারে কাইত হয়ে গেছেন ভাই।
হ্যাঁ ভাই, কাইতে গেছি তো।
কেমন ওজন? কেমন ওজন?
ও 40-50 কেজি হবে।
40-50 কেজি। খুবই খারাপ অবস্থা। তাড়াতাড়ি রেখে দেন, তাড়াতাড়ি রেখে দেন, তাড়াতাড়ি রেখে দেন। আপনার এটা কি অবস্থা, কেমন ওজন?
ওজন তো অনেকটি 35 কেজি।
35 কেজি। এটা কি?
এটা পাঞ্জা।
এটা পাঞ্জা, মানে সিনা আর কি।
হ্যাঁ, সিনা গরু।
গরু, গরু একেবারে হইচই অবস্থা। দেখেন এইদিকে যদি দেখি আমরা, সিরিয়াল দিয়ে মানুষ গরুর মাংস সংগ্রহ করতেছে। যদিও এখনো 619 টাকাই আছে দাম, কিন্তু আজকে কমে নাই। তবে এই 580 টাকায় মাংস কবে থেকে সংগ্রহ করা যাবে সেটা আমরা একটু জানবো নয়ন ভাইয়ের কাছ থেকে, এবং কীরকম বেচা বিক্রি হলো আজকে সেটাও জানবো। রান সিনা সব তো একের পর এক আসতেছে, এই যে ভ্যানে করে আর বিক্রি হয়ে যাচ্ছে। সুমন ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এত কয়টা গরু গেল আজকে?
কোথাও 32টা।
32টা।
হ্যাঁ ভাই 32টা। ও আবার সকালে কোথাও হলো 5টা, আমি তো ছিলাম না, ঘুমায়াছিলাম। ওরা 5টা আমি ঘুমায়াছিলাম।
সকালে গেছে 5টা, আপনি থাকা অবস্থায় গেছে 32টা।
32টা।
আচ্ছা, নয়ন ভাইয়ের হাতে আমরা যেটা দেখলাম, না ভাই আপনার হাতে কি জানি দেখছি ভাই।
কি দেখলেন ভাই? মাথা আবার কিছুই না ভাই, হাতাও কি থাকবে ভাই?
ভাই একটু একটু দেখি না ভাই, ভালো লাগে তো আসলে।
মাংস বিক্রি করতে আর কি ব্যস্ত হবে না ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, কি অবস্থা ভাই, একেবারে এখানে সিরিয়াল।
ব্যস্ত হবে না, মাংস ব্যস্ত হবে না
আজকে নিজেই কি টাকা নিতেছেন নাকি?
আপনি? হ্যাঁ ভাই, কাস্টমার আজকে অনেক একটু চাপ, একটু বেশি কাস্টমারের, এর জন্য।
একটু বেশি?
হ্যাঁ, সব টাইম তো আমাদের এমনই থাকে, চার নাইতে সব টাইমই হয়। তো আজকে একটু দাম একটু কাস্টমার একটু পাড়া ভাই বেশি, তো এর জন্য আজকে নিজে দাঁড়াইলাম।
রমজানের আগে আসলে সবাই মোটামুটি মাংস সংগ্রহ করতেছে, আর আগামীকালকে যেহেতু রোজা, তো সেহরিতে একটু ভালো মন্দ খাওয়ার চিন্তা ভাবনা করতেছে নাকি?
জি ভাই, জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, আচ্ছা, তো একটু জানি আসলে এমনিতে তো সবসময় দেখি আমরা মোটামুটি বেশ ভালোই ভিড়, তো এই যে এত ভিড়, মানে সবকিছু ঠিকঠাকভাবে সামাল দিয়ে বেচাকিনি করা যাচ্ছে তো? মানে কোনো,
ইনশাল্লাহ। এর জন্য তো নিজে নিজে দাঁড়া রয়েছি ভাই। আমার প্রেশার উঠে গেছে ভাই, বিশ্বাস করেন আপনি বিশ্বাস করবেন, আমার রক চমকাতেছে ভাই, হাত ব্যথা হতেছে ভাই।
আচ্ছা, কখন থেকে চলতেছে এরকম বেচাকিনি?
ভাই আচ্ছা, 3 দিন তো বাসা যায় না কেউ ভাই।
3 দিন যাবত বাসায় যাইতেছে না।
আপনি একজন স্টাফ অবস্থা দেখলে ভাই আপনি আসবেন ভাই, আমার ভালোবাসার জন্য আমার আদর করে কেরা কেউ ভাগতেছে না ভাই।
আচ্ছা, এখন একটু বলেন, এই যে আমরা তো আসলাম এবং জানানোর চেষ্টা করতেছি যে ধামাকা অফার নাকি নয়ন ভাইয়ের দোকানে আছে, তো আসলে
আরে ভাই আপনি খালি হবে খালি অফার অফার খুঁজেন, খালি অফার অফার খুঁজেন ভাই, আর বললেন না ভাই।
ভাই আমরা তো চাই সবাই একটু কমে খাক, সাথে আমরাও খাইতে পারবো আর কি।
ইনশাল্লাহ অফার তো জমের মাথা এবারে মাস একটা সব কান্দিতে সব কিছু দাম কমে যায়, বাংলাদেশে খালি এটা নাই। ইনশাল্লাহ গতবার ৫৮০ টাকা বিক্রি করছি, এবার ৫৮০ টাকা বিক্রি করবো ভাই।
এবারও ৫৮০ টাকা।
হ্যাঁ, এবার ৫৮০ টাকা বিক্রি করবো ভাই।
মাশাআল্লাহ দর্শক, ৫৮০ টাকায় গরুর মাংস। আসলে যেখানে সরকারিভাবেও আমরা দেখতে পাচ্ছি যে এই গরুর মাংস বিক্রি হয়, সেখানে আসলে কিন্তু ৬৫০ টাকা রেটে গরুর মাংস বিক্রি হবে, আমরা সেটা জানি। তবে সেটা হচ্ছে সীমিত আকারে, ঢাকা শহরে সম্ভবত ২৫ থেকে ২৮টা পয়েন্টে প্রাণী সম্পদ থেকে এই মাংসটা বিক্রি করা হবে। তবে সেটা আসলে আমরা কতজন পাবো সেটা একটা বিষয়। সেটা যেমন একটি মানে সুখের খবর, তার পাশাপাশি কিন্তু আসলে এটা আমি মনে করি যে আরও ভালো একটি খবর, কারণ এটি নির্দিষ্ট একটি পয়েন্টে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আসলে সবাই আমরা এসে এখান থেকে মাংস সংগ্রহ করতে পারবো ৫৮০ টাকায়। তো এখন এটা একটু জানি যে এই যে ৫৮০ টাকায় মাংস সংগ্রহ হবে, এটা কি এই এরকম ঝুলানোটা থাকবে নাকি মিক্স মাংস থাকবে?
কোনো আমার এখানে কোনো মিস মাংস থাকবে না ভাই, ঝুলান মাংস থাকবে, কলিজা, মাথা, ফেফড়া, পাও সব বাদ, এগুলো থাকবে না।
মানে কোনো কিছু মিক্স থাকবে না?
মাংস যা থাকবে তাই পাবেন, বড় মাংস যা থাকবে তাই পাবেন। আর কেউ যদি আপনাদের এখানে আপনাকে রান চান, আপনাকে সামনে রান চান, অবশ্যই যদি ফ্রেশ মাংস চান আপনি ২০-৩০ টাকা কিনতে বাদ দিতে হবে ভাই।
আচ্ছা, এরকম আস্ত রান যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, এখন আপনি বলবেন আমার রান দেন, আমি আপনার রান দিলাম, আমার ২০-৩০ টাকা কিনতে বাদ দেবেন না ভাই, এটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার একটু জানি যে এই মানে সময়সূচির কোনো পরিবর্তন আছে কিনা, নাকি এই এরকমই থাকবে?
সময় একই ভাই, সকাল ৮টাতে রাত ১১টা পর্যন্ত ভাই।
সময় একই, সকাল ৮টা থেকে রাত ১১টা পর্যন্ত।
জি ভাই।
এই অফার তো পেয়ে আসলে খুব ভালো লাগতেছে, ভালো কথা, ৫৮০ টাকায় খেতে পারবো। কিন্তু ভাই সেটা আসলে কতদিন খাওয়া যাবে?
ভাই আমি একটা কথা বলি, আপনি যতদিন পারবো ভাই আমার পাশে দাঁড়াবো ভাই, যতদিন আমার চেষ্টা করবো আমি ততদিন খাওয়াবো ভাই।
আচ্ছা
আমি যদি দাম কমে আরও কমা দেবো ভাই, আর দাম বাড়লে তবে আপনি কদিন লস দিয়ে ব্যবসা করতে পারবেন, আপনি অবশ্যই দিতে হবে ভাই। আর দিন কথা হলো আপনি আমাদের এখানে স্বপ্ন মিলে কিন্তু ১০০ টাকা মাংস এখানে বিক্রি হয়। আমি আপনাদের ছোটো ভাই, আমি আপনাদের ছেলের মতো, আপনারা আসবেন, কোনো শরম না, আপনার টাকাতে আপনি নিতে পারবেন ভাই, ১০০-২০০ টাকা না, আপনি এখানে স্বপ্ন মিলে ১০০ টাকা মাংস, আপনি এখানে ২00-৩০০ টাকা মাংস কিনা নিতে পারবেন। অনেক মধ্য পরিবার আছে ভাই, ওরা কিনা খেতে পারে না, দেখবেন অনেক মানুষ কিন্তু ৫০০-৭০০ টাকা করে দিনমজুরি কাজ করে, ছেলে পোলা বন্যা খেতে চায়, খেতে পারে না, ওরা কিন্তু আমার দোকান আইসা নিয়ে যেতেছে। এখানে পয়সা আলার গরিব নাই, সবাই আসবেন, আমি তো আপনাদের জন্য, আপনাদের ছেলের মতো আচ্ছা নিয়ে যাবেন। আপনি টাকাতে আপনি কিনবেন না, আমার সমস্যা কি?
আচ্ছা, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা আছে কিনা যে এত কেজির বেশি আসলে এই রেটে নেওয়া যাবে না? কারণ অনেকেই তো হয়তো চিন্তা ভাবনা করতে পারে যে একটু বেশি করে নিয়ে অন্য কোনো জায়গায় যদি বেচা বিক্রি করা যায়।
এর আগে বড় কিন্তু আমরা কোনো যে যা চাইছে তাই দিলাম, আমরা যে যত চাইছে ততই দিলাম, কোনো ইয়া করে দিই নাই। আপনি দেখছেন এর আগেবার আপনি ভিডিও করছেন রোজার মধ্যে, যা যদি লাগে অতই দিব ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি যদি বলি ভাই আমি ৫ কেজি বা বেশি দিব না, তো দেখুন ৫ জন নিয়ে আসছে, তার সিট আরো বেশি হয়ে গেল ভাই, এই রাস্তা পুরো বন্ধ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যত চাবে ওই অতই দিব ভাই।
কোনো না নাই।
হ্যাঁ, বাঙালি তো ভাই ৪ লাখ বেশি ভাঙিয়ে দেবো, তাই না ভাই? আর আমি যদি কই ভাই ২ কেজি বেশি দেবো, আপনি নেবেন ১০ জন ১০ কেজি মাংস দিলে তো রাস্তা জায়গা দিতে পারবো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আপনি জিনিসটা বুঝতেছেন? তখন দেখুন এই মাথাতে লিয়া ওই মাথার মধ্যে আমার সিলে থাকবো,
আচ্ছা,
আপনি আজকে 5 কেজি করবো ভাই, কালকে তো আপনি এখন লাগবে মাংস লাগবে 10 কেজি, আপনাকে পিছিয়ে নিয়ে আসবেন লগে বা কারণে আসবেন, আর জ্যাম বেশি দেখা যাবে ভাই, রাস্তা অনেক সিরা দেবে, ও অনেক মাংস বিক্রি করতেছে, ওই মাংস বিক্রি করার দরকার নেই। অমন বিক্রি না করতে একজনে 50 কেজি নিতে পারবো, সমস্যা নেই, 100 কেজি নিতে পারবো, যা যত লাগবে নিতে পারবো ভাই।
যার যতটুকু লাগবে।
দেন 450 টাকা করে মাংস কিনছি আমাদের এখানে। হ্যাঁ, আমাদের এখানে সব পাবেন আপনি।
450 টাকার মাংস নিচ্ছেন।
আমি আপনি টাকা বলছি না, আমাদের এখানে কোনো শরম নেই। আপনি তো আপনার জন্য আছি, সবার জন্য আছি।
আসলে এই যে বিষয়টা দেখেন, 450 টাকায় উনি মানে 450 টাকা ওজনে যেটুকু মাংস হলো সেটুকুই উনি নিল। তো সেই ক্ষেত্রে এখন এই মাংসটা যদি 800 টাকা কেজি হতো তাহলে কিন্তু ওনাকে আধা কেজি মাংস নিয়ে মানে যাওয়া লাগতো।
এটা দিত কিনা এটা ঠিক নেই।
এটা দিয়ে
তখন বলতো ভাই এটা পিস কাটতে পারবো না, এত বড় পিস কী করবো, এখানে কীভাবে কেটে দেবো, এই কাহিনী ভাই।
যে আমরা
আমরা এখানে সর্বনিম্ন ভাই কোনো মাপ কোনো কিছু আমরা কোনো কিছু কম দিই না ভাই, জানা সত্ত্বেও আমরা কম দিই না। এত ভাই মানুষের ভালো কম দামি মাংস, আমি আপনাকে বলি ভাই কম দামে মাংস খাওয়া যায়, কিন্তু আমরা ভাই কম দেওয়ার জন্য বসি নেই ভাই, নাম বদনাম করে বসি নেই।
কিন্তু ভাই কিছু, হ্যাঁ হ্যাঁ
আর কম দামে এমন সেবা করা না কথা কি কথা ভাই, ঠিক না? তো আমি এখানে বসলাম ভাই ব্যবসা করার জন্য, আর দুই নম্বর আমি যে কম দামে মাংস বিক্রি করি কাস্টমার নষ্ট করে, তো এমন বেচা না বেচা থাকে কথা, তো এটা এক মাসে লেগে যাবো। আল্লাহর মধ্যে ভালো মাংস দিতে কাছে 2-2.5 বছর তো কম দামে খাওয়াতে পারতেছি, এতদিন খাওয়াতে পারতাম না, শুধু ভুল চুক হইতে পারে মাংস বদলে ভাই, তো আপনার ক্ষমা চোখে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কিছু কিছু ভিডিওতে আমরা কিছু মানুষের কিছু কমেন্ট দেখি, আসলে যেই কমেন্টগুলো একটু নেগেটিভ কমেন্ট। তো আসলে এই কমেন্টগুলো আসার কারণটা কি?
আপনি কি মনটা হয় এটা কোনো মাংস নিয়ে যায় উনি কমেন্ট করছে, এটা আপনার বিশ্বাসটা আপনি দাদা ভিডিও আপনি আমার জানার মতো হয় না। ওরা মাংস কিনে না ভাই, কোনো কার সাথে কোনো সাথে জড়িত আছে বা কোনো কিছু আছে ভাই, আমাদের জন্য সিন্ডিকেট ভাই আমার মার্কেট রাখছে ভাই, সিন্ডিকেটটা ভাঙতে পারতেছে না আমাদের জন্য, কিছু কিছু লোকের জন্য সিন্ডিকেটটা ভাঙে নাই। আর আজকে গোসা 1000 টাকা কেজি হয়তো ভাই, না আপনি এক জায়গায় মাংস কিনতে আপনি যখন ভাই কসরিতে ভাই 600 টাকা কেজি বিক্রি করে, তখন আপনি ওই ভাই অমুক করে তুমুক দেয় অমুক দেয় অমুক দেয়, লেগে আর পারে, আমরা পারি না। শুধু আমার কোনো মাংস ব্যবসায়ী কিন্তু আমার কোনো অভিযোগ নাই, কোনো মাংস খেলে আমার কোনো দুশ্মনী নাই, আমি কোনো আপনি বলতে চাই না ভাই, ঠিক না?
আচ্ছা আচ্ছা
তো আমার মনে হয় না ভাই যে মাংস লাই ওই তো ভাই না, সবাইকে আপনি পছন্দ করে, সেও আপনার অনেকজন পছন্দ করে না ভাই। আচ্ছা আপনি দেখেন না ভাই, আপনি আমরা কি আরও টাকা দেখেন তারা করে হাজার হাজার কাস্টমার কি সবাই খারাপ বলতেছে, এমন হাজার হাজার আপনার ফ্রেন্ড ফলো, এমন যদি তুই চাই পাঁচজন যে খারাপ বলে আমাদের চোখ দেওয়া দিই না আমি ভাই, কানও শুনি না ভাই।
আচ্ছা
তো এটা দেখে দরকার নেই, যা যে কাজ ওটাই করবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে দর্শক আমরা মোটামুটি অফার সম্পর্কে জানলাম, নয়ন ভাইয়ের সাথেও কথা বললাম। এখন একটু দেখি যারা আসলে মাংস নিচ্ছে ওনাদের সাথে একটু কথা বলি, আসলে দর্শকদের সাথে কথা না বললেই তো হচ্ছে না। তো ঠিক আছে নয়ন ভাই, শুভকামনা থাকলো আপনার জন্য ভাই।
আমার জন্য দোয়া করেন, আপনার জন্য আমি দোয়া করবো।
জি অবশ্যই,
আমার ক্রেতার জন্য বললাম সামনে রমজান মাস, আমার জন্য আপনারা দোয়া করবেন যদি আমি আর কম দামে মাংস খাইতে পারি বা আপনার পাশে দাঁড়াতে পারি আর ভালো জিনিস দিতে পারি ভাই। খালি কম দামে মাংস বিক্রি করলে তো হবে না ভাই, যে মাংসে ভাই এমন কিছু করবো না ভাই যে মাংস মন নষ্ট হয় রমজান মাসে ভাই।
সেটাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ।
জি জি, আসসালামু আলাইকুম। তো একটু এই যে এখানে ভাইজান একটু কথা বলি।
বলেন বলেন বলেন।
আচ্ছা, এই যে লাইনে দাঁড়িয়ে থেকে মাংস কেনা লাগতেছে, কেমন লাগতেছে?
ভালো মাংস তো, ভালো মাংস লেগে লাইন ধরতে হয়।
ভালো মাংস এই জন্য লাইন ধরতে হয়।
হ্যাঁ, আর 9 বাজে 2 নম্বর মাংস বেচে, বুঝেন না আপনি কথাটা?
মাংস নিছেন এখান থেকে এর আগে?
না, সবসময় মাংস আমরা নিয়ে যাই।
সব সময় নেন?
হ্যাঁ, এক নম্বর মাংস, যে মাপে বি ঠিক মাংস দেয় ভালো জিনিস, বুঝেন না?
আসলেই ভালো মাংস নাকি আমার মাপে বি ঠিক, মাংস ভালো দেয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাপে বি ঠিক মানে হচ্ছে এটা পুরান ঢাকার ভাষায় বলছে ভাই, যে মাপেও আসলে সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে অনেকে এই যে পছন্দ করে নেয়ার চেষ্টা করছে। মুরব্বী আসসালামু আলাইকুম,
জি, 1 কেজি মাল নেব, শুধু 1 কেজি মাংস।
1 কেজি মাংস নেবেন?
লাইনে দাঁড়ায় রয়েছি।
1 কেজি মাংস, তার জন্য লাইনে দাঁড়া থাকা লাগতেছে।
হ্যাঁ, কি করতাম?
কেমন সময় হলো?
জি, এই ধরেন 20-25 মিনিট হয়েছে।
কতক্ষণ হইলো আসলেন? 20-25 মিনিট। তাহলে তো একটু মুশকিল হয়ে গেল আসলে, 1 কেজি মাংসের জন্য যদি 20-25 মিনিট দাঁড়ায় থাকা লাগে,
এইরকমই এইরকমই, এই যে তারাই পড়তে যাইতে হবে, দেখি না।
মুশকিল হয়ে গেল। এমনি এই দামটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম মোটামুটি আছে, ভালো আছে, রমজান উপলক্ষে ভালো।
ভালো আছে। আচ্ছা, মাংস নিছেন এর আগে কখনো?
না, এখান থেকে নিই নাই, শুনছি এখানে মানে সস্তা পাওয়া যায়, শুনছি।
সস্তায় পাওয়া যায়।
জি, ভালো, হ্যাঁ, ভালো ভালো পাওয়া যায় এটা।
আচ্ছা, সস্তা হইলে তো হবে না, জিনিসটা তো ভালো হইতে হবে। তো আজকে নেওয়ার পরে বোঝা যাবে নাকি কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ভালো লাগতেছে, সুন্দর।
এমনি দেখে কি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে? ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বুদ্ধিমানের কাজ করবেন, নতুন যেহেতু প্রথম নিচ্ছেন 1 কেজি নেওয়াটাই ভালো।
জি, হ্যাঁ।
খেয়ে ভালো লাগলে পরবর্তীতে হয়তো আরো বেশি নেওয়া যাবে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকেই আসলে লাইনে দাঁড়িয়ে আছে। এই যে ভাইও বোধহয় কি মাংস নিচ্ছেন নাকি?
নয়ন আমাদের ভাই লাগে।
ও, পরিচিত।
হ্যাঁ,
তাহলে তো আসলে জিজ্ঞেস করলে লাভ নাই, কারণ আপনি খারাপ হইলেও তো বলবেন না।
না না না, কেন বলবো না, অবশ্যই ভাই ব্রাদার মানুষ। রমজান মাস উনি সবসময় আমাদেরকে সার্ভিস ভালো দিচ্ছে, মাংস ভালো নিতেছি, প্লাস দামও কম আছে।
আচ্ছা
আশেপাশে থেকে 750 টাকা বিক্রি করতেছে, উনি 620 টাকা দিতেছে। আদারওয়াইজ গরিব মানুষদেরকে উনি দেখে। আমাদের এলাকার ভাই হলেও কি আমরা স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, না এটাই বলবো বড় কথা যে আসলে এলাকার ভাই বললে তো কোনো কথা না, যেটা যৌক্তিক বা যেটা মানে।
না না, আমরা ওনার কাছ থেকে মাংস নিয়ে স্যাটিসফাই, কারণ আশেপাশে অন্য সব দোকান থেকে এখানে প্রোডাক্টটাও ভালো পাই একটু, আর দামেও কম পাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, জি ধন্যবাদ।
ভাই চ্যানেলের নাম সারা বাংলা।
ভাই বোধহয় আগেই একটু ক্যালকুলেটারে হিসাব টিকাস করে নিলেন নাকি?
না না, জি, আমি এর আগেও বেশ কয়েকবার নিয়েছি।
আচ্ছা, মাংস ভালো।
মাংস ভালো, মোটামুটি ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালো। আজকেও নেওয়ার জন্য আসলেন।
জি জি জি।
আচ্ছা, কেমন সময় হইলো আসছেন?
আমি আসছি বেশিক্ষণ হয় নাই, আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। আচ্ছা,
আমি বেশ কয়েকবার নিয়েছি। আমি
এটা কি একটু অস্বস্তি লাগতেছে কিনা, যে যে লাইনে দাঁড়ায় থেকে একটু সময় নিয়ে মাংস নেওয়া লাগতেছে?
না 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 না, কিছু কম পেতে হলে তো একটু তো ধৈর্য ধরতে হবে।
কিছু কম পেলে ধৈর্য ধরে। এই ভাই মনে হয় একটু বেশি পরিমাণে মাংস নিলেন নাকি?
হ্যাঁ, নিজি 6 কেজির মনে হয়।
কতটুকু নিলেন? 6 কেজি। এই যে রোজার আগে আগে একটু বেশি করে নিয়ে নিচ্ছে সবাই। ওই একটু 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 যদি উঁচা করে ধরতেন ভাই, 6 কেজি মাংস নিচ্ছে। এই যে নিছেন এর আগে মাংস কখনো?
হ্যাঁ, যে নিলাম, কইলাম না, কথা কইলাম তো ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, এদিকে পুরুষদের লাইন দেওয়া আছে, আর অন্যদিকে আসলে বিপরীতে নারী ক্রেতা যারা আছেন তাদের জন্য বিকল্প একটি লাইনের ব্যবস্থা করা হয়েছে। তবে আমাদের মা বোনরা অনেক সময় অনেকে কথা বলতে চান না, যার কারণে আসলে আমরা ওনাদের সাথে কথা বলতে যাচ্ছি না এবং অনেকেই আসলে ভিডিওতে আসতে চান না যে একটু কম দামে মাংস কিনতে আসছেন। আসলে এটা কোনো বিষয় না, কম দামে মাংস আপনি তো টাকা দিয়ে নিচ্ছেন। তো যাই হোক, আসলে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে, একদম আনন্দ মুখর পরিবেশে এখানে মাংস সংগ্রহ করতেছে। যদিও অনেক সময় নিয়ে অনেকের মাংস কেনা লাগতেছে, তারপরেও তাদের কিন্তু কোনো অভিযোগ নেই। ওনারা বলতেছে একটু কমে পাওয়া যাচ্ছে ভালো মাংসটা যেহেতু, তাহলে সেখানে এই স্যাক্রিফাইসটুকু ওনারা করতে রাজি আছেন।